তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিক্রয় মূল্যটা বেশি হয়েছে, তাহলে নিশ্চয়ই লাভ হয়েছে। তাহলে আমরা লিখব লাভ হয় কত না 810 টাকা বিক্রি মূল্য মাইনাস ক্রয় মূল্য 750 টাকা। তাহলে এইটা বিয়োগ করলে কত হয় না 60 টাকা। এই 60 টাকাটা তার ডিম কেনা বেচা করে লাভ হলো। এবারে আমরা লিখব তাহলে শতকরা লাভ। Guide and support math education ক্লাসে নবম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো লাভ ক্ষতি, অর্থাৎ কষে দেখি 10.1-এর যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোই তোমাদের শেখাবো। আজকের ক্লাসে মূলত 8 থেকে 11 পর্যন্ত অঙ্কগুলো তোমাদের আমি শেখাবো। তোমরা অঙ্কগুলো ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করো, কারণ অঙ্ক কোনো মুখস্থ করার সাবজেক্টই নয়। অঙ্ককে বুঝতে হয়, অঙ্কের সিস্টেমকে জানতে হয়, আর অঙ্ককে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হয়, তবেই অঙ্কে ডেভেলপ করা যায়। চলো শুরু করি আজকের ক্লাস। দেখো আটের দাগের অঙ্ক আছে, আমার বন্ধু একটি গল্পের বইয়ের লিখিত মূল্যের উপর 25% ছাড়ে কিনল। সে যদি বইটি লিখিত মূল্যেই বিক্রি করে তবে সে শতকরা কত লাভ করবে হিসাব করে লিখি। তাহলে আমাদের কষে দেখি 10.1-এর আজকের আটের দাগের প্রথম অঙ্ক। মনে করি লিখিত মূল্য 100 টাকা, 25% ছাড়ে মানে 25% ছাড় দিলে বিক্রয় মূল্য হবে, তাহলে 100 টাকা বইয়ের দাম লেখা আছে, তার থেকে যদি 25% ডিসকাউন্ট দেওয়া হয় তাহলে বিক্রি হবে কত টাকায় না 100 টাকা থেকে 25 টাকা মাইনাস করতে হবে, করলে কত হয় না 75 টাকা। তাহলে এই 75 টাকাটা হলো ওই বইটার বিক্রি মূল্য, লেখা আছে দাম 100 টাকা। এবার লিখব সে যদি লিখিত মূল্যে বিক্রি করে, তাহলে লিখিত মূল্যে বিক্রয় করলে লাভ হবে। কত টাকা লাভ হবে না, বইয়ের লেখা দাম আছে 100 টাকা, এই দামে যদি বিক্রি করে আর সেই বইটা সে কিনেছে 75 টাকায়, তাহলে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য সমান লাভ কত টাকা না 25 টাকা। তাহলে এবার আমরা লিখব যে শতকরা লাভ হবে, শতকরা লাভের সূত্র কি না লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100। তাহলে লাভ কত টাকা? 25 টাকা। ক্রয় মূল্য মানে কেনা দাম 75 টাকা, 100 টাকা বইটার দাম ফেলা আছে, সে 75 টাকায় বইটা কিনেছে, সে যদি 100 টাকায় বিক্রি করে তাহলে তার লাভ হয় 25 টাকা। তাহলে আমরা এখানে লাভ পাচ্ছি কত টাকা না 25 টাকা, আর সে বইটা কিনেছে কত টাকায় না 75 টাকায়, তাহলে ক্রয় মূল্য 75 ইন্টু 100। দেখো আমরা এই যে 25 আর 75 যদি কাটি তাহলে 25 3 75, এখানে 3 হয়, তাহলে উপরে থাকলো 100, নিচে থাকলো 3, 100 বাই 3। এখন 100কে আমরা যদি 3 দিয়ে ভাগ করি তাহলে 33.13% লাভ হবে। তাহলে আমার বন্ধু একটা বইয়ের দাম ফেলা আছে 100 টাকা, সে 25% ছাড়ে কিনেছে, অর্থাৎ 100 টাকা যদি দাম ফেলা থাকে তাহলে 25 টাকা ছাড় দিলে সে 75 টাকায় কিনেছে। এখন সে যদি লিখিত মূল্যে বিক্রি করে, মানে বইটার যা দাম ফেলা আছে, তাহলে 100 টাকায় যদি বিক্রি করে আর কিনেছে 75 টাকায়, তাহলে তার লাভ হয় 25 টাকা। তাহলে এবার আমরা শতকরা লাভ বের করব। শতকরা লাভের সূত্র কি না লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100। তাহলে লাভ এখানে 25 টাকা, ক্রয় মূল্য 75 টাকা ইন্টু 100, কাটাকাটি করলে আমরা কত পাচ্ছি না 33.13%। এইটা শতকরা লাভ হবে। এটা আমাদের অতএব দিয়ে লিখতে হবে। আশা করি অঙ্কটা বুঝতে পারলে। এখন আমাদের নয়ের দাগের অঙ্ক দেখো। নিয়ামত চাচা প্রতিটি 5 টাকা দরে 150টি ডিম কিনেছেন, কিন্তু দোকানে এসে দেখলেন 8টি ডিম ফেটে গেছে এবং 7টি ডিম পচা। প্রতিটি ডিম 6 টাকা দরে বিক্রি করলে নিয়ামত চাচা শতকরা কত লাভ বা ক্ষতি হবে হিসাব করে লিখি। তাহলে এখানে আমাদের ডিম কেনা বেচা হচ্ছে, সেই ডিমের ওপর লাভ হবে না ক্ষতি হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমাদের নয়ের দাগে 5 টাকা করে ডিমের কেনা দাম, তাহলে আমরা লিখব 5 টাকা দরে 150টি ডিমের 150টি ডিম কিনেছে, তাহলে সেই ডিমের ক্রয় মূল্য কত, মানে কেনা দাম কত পড়েছে না 150টা ইন্টু প্রত্যেকটা ডিমের দাম 5 টাকা, তাহলে 150-এর সঙ্গে 5 গুণ করলে কত হয়, 5 15 75, 750 টাকায় ডিমটা সে কিনেছিল। এবারে মোট ডিম কত কিনেছে, মোট ডিমের সংখ্যা কতগুলো ডিম কিনেছিল না 150টি। এই 150টা ডিমের মধ্যে আমরা দেখেছি পচা আছে এবং ফাটা আছে, তাহলে ফাটা ও পচা ডিমের সংখ্যা, ফাটা ছিল কটা ডিম 8টা, পচা ছিল 7টা, তাহলে 8 আর 7-এ মোট 15টা ডিম। আমরা দেখতে পেলাম যে এই ডিম কটা নষ্ট হয়ে গেছে। তাহলে ভালো ডিমের সংখ্যা কত, ভালো ডিমের সংখ্যা মোট 150 ডিম কিনেছিল, তার মধ্যে 15টা ফাটা এবং পচা, তাহলে বাদ দিলে কত হয় না 135টি এই ডিম, এটা ভালো ডিম। তাহলে এই ডিমগুলো প্রত্যেকটা 6 টাকা দরে বিক্রি করেছে, তাহলে 6 টাকা দরে 135টি ডিমের বিক্রয় মূল্য, অর্থাৎ এক একটা ডিম 6 টাকা দরে বিক্রি করলে 135টা ডিমের বিক্রি মূল্য কত হচ্ছে, 135 গুণ 6, এইটা গুণ করলে আমরা পাবো 810 টাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 150 ডিম কিনেছিল 750 টাকায়, আর 6 টাকা পিস দরে বিক্রি করে সে কত টাকা পাচ্ছে না 810 টাকা পাচ্ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিক্রয় মূল্যটা বেশি হয়েছে, তাহলে নিশ্চয়ই লাভ হয়েছে। তাহলে আমরা লিখব লাভ হয় কত না 810 টাকা বিক্রি মূল্য মাইনাস ক্রয় মূল্য 750 টাকা, তাহলে এইটা বিয়োগ করলে কত হয় না 60 টাকা। এই 60 টাকাটা তার ডিম কেনা বেচা করে লাভ হলো। এবারে আমরা লিখব তাহলে শতকরা লাভ, শতকরা লাভের সূত্র কি না লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100। লাভ কত টাকা? 60 টাকা, বাই ক্রয় মূল্য কেনা দাম কত? 750 টাকা ইন্টু 100। দেখো এই 0 0 যদি কেটে দিই তাহলে এখানে 75 থাকলো আর এখানে 100 থাকলো, তাহলে 25 দিয়ে কাটলে 25 3 75, 25 4 100, 3 6-এর সঙ্গে কাটলে 3 দুগুণে 6, তাহলে 4 দুগুণে 8%। তাহলে 5 টাকা দরে যদি ডিম কেনা হয়, 150টা ডিমের কেনা দাম হচ্ছে 750 টাকা, আর তার মধ্যে ফাটা পচা বাদ দিয়ে ভালো ডিমের সংখ্যা 135টা, সেই ডিমগুলো 6 টাকা পিস দরে বিক্রি করলে মোট 810 টাকা পাওয়া যাবে। তাহলে এটা বিক্রয় মূল্য, এটা ক্রয় মূল্য, বিয়োগ করলে আমাদের লাভ হচ্ছে কত টাকা না 60 টাকা। তাহলে শতকরা লাভের সূত্র কি? লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100। তাহলে লাভ হয়েছে 60 টাকা ইন্টু ক্রয় মূল্য 750 টাকা ইন্টু 100, কাটাকাটি করলে 8%। তাহলে এই অঙ্কে আমরা অতএব দিয়ে লিখব কি না নিয়ামত চাচার 8% শতকরা লাভ হয়। ক্লিয়ারলি বুঝতে পারলে? এরপরে 10-এর দাগের অঙ্ক দেখো। আসিফ চাচা একটি খেলনা 5% লাভে বিক্রি করলেন। যদি খেলনাটির ক্রয় মূল্য 20% কম এবং বিক্রয় মূল্য 34 টাকা কম হতো, তাহলে আসিফ চাচার 10% লাভ হতো। খেলনাটির ক্রয় মূল্য হিসাব করে লিখি। তাহলে 10-এর দাগের অঙ্কে আমরা লিখব, মনে করি খেলনাটির ক্রয় মূল্য মানে কেনা দাম কত না এক্স টাকা। এটা আমরা ধরে নিচ্ছি যে খেলনাটা এক্স টাকায় কেনা হয়েছে। এবারে বলা হচ্ছে 5% লাভ, তাহলে 5% লাভে ওই খেলনাটায় লাভ হবে কত টাকা যদি এটা বিক্রি করা হয়? 5% মানে 5/100 ইন্টু খেলনাটার কেনা দাম এক্স টাকা, তাহলে 5 20 100, এখানে আমরা পাচ্ছি এক্স বাই 20 টাকা। এই টাকাটার কি হয়েছে না তার লাভ হবে যদি 5% লাভে সেটা বিক্রি করে। তাহলে আমরা লিখব খেলনাটির বিক্রয় মূল্য, এখানে আমরা দেখলাম এক্স টাকায় কিনেছে, প্লাস এখানে দেখলাম লাভ হয়েছে এক্স বাই 20 টাকা। তাহলে কেনা দামের সঙ্গে যদি লাভটা যোগ করা হয় তাহলে সেই খেলনার বিক্রয় মূল্য পাওয়া যাবে। তাহলে 20 এক্স প্লাস এক্স, তাহলে 21 এক্স বাই 20 টাকা। এই টাকাটা হচ্ছে খেলনাটার বিক্রি দাম, এটা কেনা দাম আর এটা লাভ, যদি 5% লাভে বিক্রি করা হয়। এবারে আমাদের কন্ডিশন দেওয়া আছে যে যদি খেলনাটির ক্রয় মূল্য 20% কম হতো, তাহলে আমরা লিখব ক্রয় মূল্য 20% কম হলে তাহলে ক্রয় মূল্য কত হতো? এক্স মাইনাস 20 এক্স বাই 100 সমান 100 এক্স মাইনাস 20 এক্স, তাহলে 80 এক্স বাই 100। এইটা কাটাকাটি করলে 20 চারে 80, 20 পাঁচে 100, তাহলে 4x by 5। এই টাকাটা কি হতো না খেলনাটার কেনা দাম হতো। কখন না খেলনাটার ক্রয় মূল্য যদি 20% কম হতো। আরও একটা কন্ডিশন দেওয়া আছে, খেলনাটির বিক্রয় মূল্য 34 টাকা কম হলে, তাহলে আমরা লিখব বিক্রয় মূল্য 34 টাকা কম হলে বিক্রয় মূল্য হতো। বিক্রয় মূল্য এখানে কত বের হয়েছে? 21 এক্স বাই 20। তাহলে আমরা লিখব 21 এক্স বাই 20 মাইনাস 34, এর থেকে 34 টাকা যদি কম হতো তাহলে এইটা হতো বিক্রয় মূল্য। তাহলে লাভ হতো কত টাকা? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। বিক্রয় মূল্য এইটা 21 এক্স বাই 20 মাইনাস 34, এইটা বিক্রয় মূল্য, মাইনাস ক্রয় মূল্য। ক্রয় মূল্য কোনটা? 4x by 5। এটা বিয়োগ করলে আমরা কত পাবো না এক্স মাইনাস 136 বাই 4, এই সংখ্যাটা আমরা পাবো, এইটা লাভ। ভালো করে বুঝে নাও এই পর্যন্ত। মনে করি খেলনাটির ক্রয় মূল্য এক্স টাকা, সেই খেলনাটা যদি 5% লাভে বিক্রি করতো তাহলে লাভ হতো কত টাকা না এক্স বাই 20 টাকা।
কারণ 5%, তাহলে 5/100 ইন্টু খেলনাটার কেনা দাম কত? এক্স। তাহলে আমরা কাটাকাটি করে কত পাবো না এক্স বাই 20 টাকা, এইটা লাভ হতো। তাহলে খেলনাটির বিক্রয় মূল্য কত না কেনা দাম প্লাস লাভ is equal to বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য প্লাস লাভ ইকুয়াল টু বিক্রয় মূল্য। এবারে বলা হয়েছে, কন্ডিশন দেওয়া হয়েছে দুটো, ক্রয় মূল্য যদি 20% কম হতো তাহলে ক্রয় মূল্য কত হতো না কেনা দাম তো আমাদের এক্স টাকা পড়েছে, তার থেকে 20% কম, তাহলে 20x by 100। তাহলে এইটা কাটাকাটি করে আমাদের কেনা দাম কত পাচ্ছি না 4x by 5 টাকা। আবার বলা হয়েছে যে বিক্রয় মূল্য যদি 34 টাকা কম হতো তাহলে বিক্রয় মূল্য আমাদের কত পাওয়া গেছে 21x by 20, তার থেকে 34 টাকা কম, তাহলে লাভ হতো কত না এইটা বিক্রয় মূল্য আর এইটা ক্রয় মূল্য, তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে আমরা লাভ পাবো। তাহলে লাভের সংখ্যাটা বা পরিমাণটা কত না এক্স মাইনাস 136 বাই 4 টাকা। এবারে লিখব শতকরা লাভ। শতকরা লাভের সূত্র কি? লাভ বাই ক্রয় মূল্য। তাহলে লাভ আমাদের কত টাকা? এক্স মাইনাস 136 বাই 4 টাকা, এইটা লাভ। তাহলে এক্স মাইনাস 136 বাই 4 এই টাকাটা লাভ, ভাগ ক্রয় মূল্য। ক্রয় মূল্য কত? 4x by 5। তাহলে এখানে আমাদের লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100, এইটা হলো শতকরা লাভ। এইটা যদি আমরা কাটাকাটি করি পাবো 5x minus 680 by 16x into 100। অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত যদি আমরা কাটাকাটি করি, এই যে এক্স মাইনাস 136 বাই 4 ভাগ 4x by 5, তাহলে এক্স মাইনাস 136 বাই 4 এই ভাগটা গুণ চিহ্ন হয়ে উল্টে যাবে 5 বাই 4x। এইটা কাটাকাটি করলে আমরা পাবো 5x minus 680 by 16x into 100 যেমন ছিল এটা থেকে গেল। এইটা শতকরা লাভ। কিন্তু আমাদের অঙ্কে বলা আছে যে নিয়ামত চাচার 10% লাভ হতো, এটা শতকরা লাভ। তাহলে আমরা লিখব শর্তানুযায়ী এখানে শতকরা লাভ 5x minus 680 by 16x into 100।
আর অঙ্কের কন্ডিশন অনুযায়ী এটা হলো 10%, তাহলে এই পার্সেন্ট সমান 10%, তাহলে এখানে আমাদের পার্সেন্ট দেওয়া দরকার। এবারে আমরা এখান থেকে এক্স এর মান নির্ণয় করব, বা 5x minus 680 by 16x সমান, এর সঙ্গে এটা গুণ ছিল, ওপারের সংখ্যা ছিল 10, তাহলে যেটা গুণ থাকে সেই সংখ্যাটা আমরা নিচে বসাই। ধরো এখানে আমাদের মনে করো 5x সমান 20, বা আমরা x এর মান যখন বের করতে যাব 20 বাই 5, এই যে যেটা গুণ ছিল সেটা আমরা নিচে বসিয়েছি, এখানে 100টা গুণ ছিল এটা আমরা নিচে বসিয়েছি। এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে 1/10 থাকে। বা এবার বজ্র গুণন করব, তাহলে এটা গুণ করলে 5 10-এ 50x minus 6800, এর সঙ্গে একটা শূন্য হবে, সমান এইটা গুণ করলে ওপরে 1 আছে 16x হবে, বা 50x minus 16x সমান, এই সংখ্যাটা সমানের ডান দিকে গেলে মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, তাহলে 6 8 2 0, বা এইটা বিয়োগ করলে 50 থেকে 16 বিয়োগ করলে আমরা পাই 34x সমান 6800, বা x সমান তাহলে কত না 6800 বাই 34। এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে 34 দুগুণে 68 আর দুটো শূন্য, তাহলে 200। এক্স এর মান আমরা কত পেলাম না 200। এই এক্সটা কি না খেলনাটার ক্রয় মূল্য। তাহলে আমরা এখানে বলতে পারি অতএব দিয়ে যে খেলনাটার ক্রয় মূল্য কত টাকা না 200 টাকা। ক্লিয়ারলি বুঝতে পারলে আশা করি। এরপরে 11 দাগের অঙ্ক দেখো, টাকায় 12টি জিনিস বিক্রি করে 4% ক্ষতি হয়, টাকায় কটি জিনিস বিক্রি করলে 44% লাভ হবে। তাহলে এই সহজ অঙ্কটা আমাদের ক্যালকুলেট করতে হবে, ভালো করে অঙ্কটা বুঝে নাও। তাহলে 11 দাগে অঙ্ক আছে, টাকায় 12টি জিনিস বিক্রয় করলে, অর্থাৎ 12টি জিনিসের বিক্রয় মূল্য 1 টাকা। কেন 1 টাকা না, আমাদের বলা আছে অঙ্কে যে টাকায় 12টি জিনিস বিক্রি করলে, টাকায় মানে 1 টাকায় 12টি জিনিস বিক্রি করলে, তাহলে 12টি জিনিসের বিক্রয় মূল্য 1 টাকা। তাহলে এর থেকে আমরা বলতে পারি একটা জিনিসের বিক্রয় মূল্য তাহলে কত না 1/12 টাকা। তাহলে আমরা লিখব 12টি জিনিস বিক্রয় করে 4% ক্ষতি হয়, অর্থাৎ 100 মাইনাস 4 সমান 96 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 টাকা। অর্থাৎ কোনো একটা জিনিস যদি 100 টাকায় কিনে 96 টাকায় বিক্রি করা হয়, তাহলে সেই জিনিসটার ওপর 4% ক্ষতি হবে। ক্লিয়ারলি বুঝতে পারলে? তাহলে 1 টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য কত হবে না 100/96 টাকা। এবারে আমাদের এখানে দেখো বিক্রয় মূল্য কত ছিল না 1/12, তাহলে 1/12 টাকা বিক্রয় মূল্য হলে আমরা লিখব ক্রয় মূল্য কত হবে না 100/96 ইন্টু 1/12। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি, দেখো 4 দিয়ে কাটলে 4 25-এ 100, 4 24 96, মানে 24 4 96, তাহলে ওপরে 25 একে 25, আর এখানে 12 আর 24 গুণ করলে হয় 288। তাহলে এই টাকাটা ক্রয় মূল্য হলো। এবারে বলা হয়েছে যে 44% লাভ, লাভ কখন হবে? তাহলে লিখবো অর্থাৎ ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 144 টাকা হতে হবে। তাহলে 144 টাকায় যদি আমরা বিক্রি করি এবং 100 টাকায় কিনি, তাহলে 144 থেকে 100 টাকা বিয়োগ করলে 44 টাকা লাভ। ক্লিয়ারলি বুঝতে পারলে? তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 144 টাকা, তবেই আমরা 44% লাভ পাবো। এরপরে আমরা লিখব 1 টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে না 144/100। এখানে আমাদের ক্রয় মূল্য পাওয়া গেছে কত না 25/288। তাহলে ক্রয় মূল্য 25/288 টাকা যদি হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে না 144/100 ইন্টু 25/288।
দেখো কাটাকাটি করব, 25 4-এ 100, আর 144কে 288 সঙ্গে কাটলে এখানে 2 হয়। তাহলে ওপরে কত আছে? কিচ্ছু নেই মানে 1, আর নিচে 4 দুগুণে 8। তাহলে এই যে টাকাটা আমরা এখানে পেলাম, এই টাকাটা আমরা লিখব 1/8 টাকায় পাওয়া যায় কটা জিনিস? না একটা জিনিস। কেন না এখানে যা কিছু ক্যালকুলেট হলো সব একটা জিনিসের ওপর কিন্তু ক্যালকুলেট হলো, সে লাভ বলো, ক্ষতি বলো, ক্রয় মূল্য বলো, বিক্রয় মূল্য হলো। তাহলে এখানে আমরা লিখব 1 টাকায় পাওয়া যায় কটা জিনিস? না 1 ইন্টু, এটা উল্টে যাবে, 1-এর 8 ছিল তাহলে 8-এর 1, তাহলে ওপরে কত 8, নিচে 1, তাহলে শুধু 8টি জিনিস। তাহলে এইটা হলো আমাদের উত্তর, যে টাকায় কটি জিনিস বিক্রি করলে 44% লাভ হবে, না টাকায় 8টি জিনিস যদি বিক্রি করা হয়, অর্থাৎ 1 টাকায় যদি 8টা জিনিস বিক্রি করা হয় তাহলে 44% লাভ হবে। আশা করি আজকের ক্লাসে পাটিগণিতের এই যে লাভ ক্ষতির অঙ্কগুলো বুঝতে কারোরই কোনো অসুবিধা রইল না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো, অঙ্ক প্র্যাকটিস করো। আর দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।